এরকম দুই রকমের ডাল কে খেয়েছেন বলেন তো? আমার তো পাগলা মন, যখন যেটা ইচ্ছা করে তখন সেটাই করি। আর আমার হাজব্যান্ড বারবার বলছিল, তুমি কি রান্না করছো, দুই রকমের ডাল কি খাওয়া যাবে? তো দেখা যাক কি হয়, একটু চলেন দেখে আসি। তো এখানে মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ আমি সুন্দরভাবে বেরেস্তা করে একটু পানি দিয়েছি, আর দিয়েছিলাম তিন টুকরা কাঁচামরিচ। আর এখানে আগে থেকে হলুদ, মরিচ, আদা, রসুন, জিরা বাটা খুব সুন্দরভাবে আমি গুলিয়ে রেখেছিলাম পানি দিয়ে প্রায় 10 মিনিটের মতো। আর পেঁয়াজের ভেতরে কিন্তু আমি আস্ত কিছু রসুনের কোয়া দিয়েছিলাম আর 2-3 টুকরা এলাচ আর একটু দারুচিনি দিয়ে সুন্দরভাবে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভেতরে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল। আমি মুগ ডালটা হালকা একটু টেলে রেখেছিলাম, আর সাথে দিয়েছি ছোলার ডাল, দুইটা মিলিয়ে আমি একসাথে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। তো এখন এই মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নিব ডালটা। তো কষানোর পরে এর ভিতরে আমি দিয়ে দিব হচ্ছে নারকেলের দুধ। আর নারকেলের দুধ দিয়ে যে কোনো তরকারি রান্না করলে ঘ্রাণটা যে সুন্দর বের হয়, পুরা রান্নাঘরে ঘ্রাণে মুই মুই করছিল। এতটা মজা হয় খেতে নারকেলের দুধের ডাল। যে খেয়েছে তা তো তাকে আর বলা লাগবে না, যে খায় না সে অবশ্যই একবার খেয়ে দেখতে পারেন। গ্রামে কিন্তু এভাবে রান্না করে খেতে কিন্তু বেশ মজা হয়। তো এই তো আমার আগে থেকে যেহেতু ডালটা সেদ্ধ করা ছিল, তো বেশিক্ষণ রান্না করা লাগে নাই। আমি নারকেলের দুধটা নিয়ে আরও কিছুক্ষণ রান্না করে এভাবে ঘন করে নিয়েছি। আর এই ডালটা খেতে কিন্তু খুবই মজা ছিল। তো আমার হাজব্যান্ড বলছিল আসলে ডালটা খেতে খুবই ভালো লাগছে। তো এই তো সবার শেষে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, খুবই ভালো লাগছিল খেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।